আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে দেবে না মুরাদনগরের মানুষ। আমাদের নির্বাচনের জন্য অপেক্ষা করতে হবে, দোয়া করতে হবে যে আল্লাহ আবার ডিসেম্বরের মধ্যে নির্বাচন আমাদেরকে ব্যবস্থা করে দেন। নির্বাচনের পরে কোথায় যাবেন আপনারা? ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে, রহমতে বিএনপি ক্ষমতায় আসবে, ইনশাআল্লাহ ম্যাডাম জিয়া খালেদা জিয়া ক্ষমতায় আসবে, কেউ রুখতে পারবে না।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
কায়কোবাদের জনসভা সফল করতে আকবপুর ইউনিয়ন বিএনপির নেতাকর্মীদের বিশাল মিছিল। কুমিল্লা তিন মুরাদনগর আসনের সাবেক এমপি ও সাবেক ধর্ম প্রতিমন্ত্রী, কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের হায়দ্রাবাদের জনসভা সফল করতে বিশাল মিছিল নিয়ে আকবপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যোগদান করেছেন। শনিবার বিকেলে বিশাল এই মিছিলটি উপজেলার হায়দ্রাবাদ শামসুল হক কলেজ গেট থেকে জনসভা স্থলে পৌঁছলে উপস্থিত সবার বেশ নজর কাড়ে। এ সময় মিছিলে অংশগ্রহণ করেন মুরাদনগর উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ সোহেল সামাদ, কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য নাসির উদ্দিন নয়ন, আকবপুর ইউনিয়ন বিএনপির নেতা মিজানুর রহমান কানু, ইকবাল সরকার, জামাল মোল্লা, ইয়ার শাহ, সালাউদ্দিন খান, আব্দুল সাত্তার, মাহবুব আলম, তোফাজ্জল হোসেন, কাদির মেম্বার, কাইয়ুম মোল্লা, গোলাম মোস্তফা ও আশরাফুল আলম টিটু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল মতিন, আকবপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শরীফ খান, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাসেল, সদস্য সচিব মোহাম্মদ আল আমিন, আকবপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন সহ আরো অনেকে। এ বিষয়ে মুরাদনগর উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ সোহেল সামাদ বলেন, মুরাদনগরের গণমানুষের নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদার আগমন উপলক্ষে স্থানীয় নেতাকর্মীদের মাঝে বেশ উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। তিনি বলেন, প্রিয় নেতাকে নিজ এলাকায় স্বাগত জানাতে এবং জনসভা সফল করতেই তিনি নেতাকর্মীদের সাথে করে বিশাল মিছিল নিয়ে অনুষ্ঠানে যোগদান করেছেন বলে জানান। মুরাদনগর উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জনের সভাপতিত্বে জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা তিন মুরাদনগর আসনের সাবেক এমপি ও সাবেক ধর্ম প্রতিমন্ত্রী, কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। নিউজ desk, Nabinagar Titas TV.
সাবেক পাঁচবারের সংসদ, সাবেক মন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদাভাই দীর্ঘ বিশ বছর পর আমাদের এই উত্তর মুরাদনগরে তিন নং আর্মিগেট ইউনিয়নের আগমন উপলক্ষে আমরা আনন্দ উৎসব পালন করছি। সেই উপলক্ষে আমরা দুই নং আগাপুর ইউনিয়ন থেকে বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সহ নেতৃবৃন্দকে নিয়ে আমরা ওনাকে বরণ করতে আসছি। আজকে আমরা আনন্দ উৎসব মুহূর্তে বলতে চাই, যারা আমাদেরকে মিথ্যে মামলা দিয়ে হয়রানি করছে, ইতিপূর্বে আমরা হয়রানি হয়েছিলাম এবং বর্তমানে হচ্ছি, তাদেরকে আমরা তীব্র নিন্দা জানাই এবং তাদেরকে আজকে এই মহাসমাবেশের মাধ্যমে বলতে চাই, আমরা দাদাভাইকে যতক্ষণ পর্যন্ত এই মুরাদনগরের জনগণের সাথে নিয়ে এমপি না বানাবো ততক্ষণ আমরা ঘরে ফিরবো না।
আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে দেবে না মুরাদনগরের মানুষ। আমাদের নির্বাচনের জন্য অপেক্ষা করতে হবে, দোয়া করতে হবে যে আল্লাহ পাক ডিসেম্বরের মধ্যে নির্বাচন আমাদেরকে ব্যবস্থা করে দেন। নির্বাচনের পরে কোথায় যাবেন আপনারা? ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে, আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় আসবে, ইনশাআল্লাহ ম্যাডাম জিয়া খালেদা জিয়া ক্ষমতায় আসবে, কেউ রুখতে পারবে না।
পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।